হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি কথা বলতে কিছু। তো দেখো, সকালে উঠেই আগে আমার মনে হচ্ছিল যে আজকে কী বার, তাহলে কয়েকটা দিন তাহলে হিসাব করা যাবে, কারণ ছুটির দিনটা আসতে কতটা দেরি হবে সেটাও বুঝে যাব। তো গুনে দেখলাম যে আজকে কেবলই বুধবার, আরও এখনও তিন দিন বাকি শনিবার রবিবার আসতে। মানে সকালে উঠে ওই কাজের কথা মনে করলে না মনে হয় না যে আর কিছু কাজ টাজ শুরু করি। তো এই যাই হোক, সকালবেলা অনেকগুলো কাজ এখানে কথা বলতে বলতে হয়েও গেল। এখন হচ্ছে সকালবেলা একবার চা খেয়েছিলাম, কিন্তু ঠিকঠাক করে মানে খেতে পারিনি, কাজের চাপ তারপরে রান্নার চাপ থাকে বলে। এখন আর একবার চা বানিয়ে নিলাম। আর এখন তোমার ভাত খেয়ে নিচ্ছে অনিমেষ আর হচ্ছে ডুগ্গু। ডুগ্গুকে ওর অনিমেষের সাথেই বসে, কারণ একটু ভয়ে থাকে তো ফটাফট খেয়ে নেয়। আর ওকে এই বয়স থেকে আমি হাতে ধরে খাওয়াটা শিখিয়ে দিয়েছি, নিজের হাতেই খায়। আর তার সাথে সাথে আমি অনেকগুলো কাপড় ভিজিয়ে নিচ্ছি, কারণ অনেকদিন ধরে ভাবছি রাতে কাচবো রাতে কাচবো, কিন্তু কি হয় রাতের যখন রাতের বেলায় আর মনে হয় না যে কাপড় কাচি। তো তাই ডুগ্গুর যত ছোট ছোট জামা কাপড় আছে ওগুলো সব ভিজিয়ে দিলাম, আর এই হাওয়াতে একটু শুকিয়ে যাবে। আর এখন মা বললো যে একটু চা বানাও, কারণ বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো সবাই মিলে এখন হচ্ছে চা খাচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি। তারপরে আমি আর ডুকু ভাত খাচ্ছি। ভাত খেয়ে তারপরে ডুকুকে এখন হচ্ছে তোমার ঘুম পাড়াবো। তো তার জন্যই যখন একবার আমি জানলা বন্ধ করে দিয়েছি, ওই জানলাটাই আবারও খোলার চেষ্টা করছে। তো চলো আজকে মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই।